নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন থেকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিলি ফিস কারি। খুব নিউভাবে চিলি ফিস কারিটা করছি। কড়াই তেল গরম করতে দিয়েছি। পেটির মাছগুলো আছে সেইগুলো আমরা ছোটো ছোটো করে পিস করে আদা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পোস্ত, কাজু বাদাম বাটা আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে ম্যারিনেট করতে দিয়েছিলাম এক ঘন্টা মতন। এইবার ভেজে নেব। তা বন্ধুরা, ফ্রাইড রাইস, তারপরে বিরিয়ানি, নান, পরোটা, রুটি যাতে বলবেন খুব ভালো লাগে এটা, একদম নিউভাবে এটা চিলি ফিশ কারিটা। বন্ধুরা, ফিশগুলোকে এরকম ভেজে নিয়েছি। এবার এই দেখুন এরকম করে এই যে এইভাবে টমেটো কুচি, এইভাবে পেঁয়াজ কুচি, আর এই যে ক্যাপসিকাম আর লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কড়াই তেল হয়ে গেছে, এবার একসাথে ভেজে নেব। একসাথেই সব দিয়ে দিলাম। ও না না, আমাদের খাবার জন্য রেখেছিলাম। ও বন্ধুরা, একটা ব্যাটার নেব, কি যেন বলে,
Cornflour,
cornflour,
chilli sauce, soya sauce আর tomato sauce দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবেন।
tomato sauce batter বানিয়ে নেব। বন্ধুরা, আমার খুব জ্বর এসছে, যার জন্য কথা বলতেও পারছি না। এরকম করে একটা ব্যাটার বানিয়ে নেবো। একটু পারলে একটু টক দই দেবেন, আমিও একটু টক দই দেবো ব্যাটারটার মধ্যে। ওতে কিন্তু এখনো পর্যন্ত জল দিইনি, টমেটো সস, সয়া সস দিয়েই চলছে। এরকম সামান্য নাড়িয়ে চাড়িয়ে এবার যে ব্যাটারটা করেছি ওই জন্য একটু টক দই দিয়ে দিয়েছি। এইবার এতে একটু জল দিয়ে দিয়ে দেবো। এটা কিন্তু মাখা মাখা হবে বন্ধুরা, বেশি জল দেবেন না। এবার নুন, হলুদ, মিষ্টি দেবো। কালার দেখুন বন্ধুরা, আমি কিন্তু সেরকম মশলা কিচ্ছু দিইনি।
হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এতে বেশি লবণ দেবো না, কারণ যেহেতু সয়া সস চিলি সস আছে সেহেতু লবণ বেশি দেবো না। সামান্য একটু মিষ্টি দিলাম বন্ধুরা, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার বন্ধুরা ভাজা পিসগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চিলি ফিশ কারি একদম নিত্য নতুন স্টাইলে। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।